নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আজকে কোনো রান্নার রেসিপি নয়, আজ আমি নিয়ে চলে এসেছি একটা হেলথ ড্রিঙ্ক বানানোর রেসিপি। প্রথমে যেটা লাগবে, আমাদের লাগবে এক পিস আদা, যেটাকে আমি খোসা ছাড়িয়ে এরকম পিস পিস করে কেটে নিয়েছি এবং এটাকে ভালো করে থেতো করে নেব। এই হেলথ ড্রিঙ্কটা আপনারা প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে খালি পেটে খেতে পারেন। ব্যাস, তারপরে আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতো জল। আমি এটা তিনজনের জন্য বানাচ্ছি, আপনারা যদি একজনের জন্য বানাতে চান তো যে পরিমাণ জল নেবেন সেটা আমি বলে দিচ্ছি। মোটামুটি এক গ্লাস জল নিতে হবে, সেই জলটাকে ফুটিয়ে এক কাপ করে নিতে হবে। সেই পরিমাণ মতো জল আপনারা নিয়ে নেবেন। আমি তিনজনের জন্য বানাবো, তো সেই পরিমাণ জল আমি নিয়ে নিয়েছি, যেটা ফুটিয়ে অনেকক্ষণ ফোটাতে হবে যাতে জলটা অনেক মরে আসবে এবং মরে গিয়ে মোটামুটি তিন কাপ মতো জল দাঁড়াবে। ব্যাস, আমি জলটা ওভেনের মধ্যে চাপিয়ে তাতে আমি আদা থেতো করে রাখা আদাগুলো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। আমি খুব ছোট্ট চামচে দু চামচ হলুদ দিয়েছি, আপনারা একজনের জন্য বানাতে চাইলে সেরকম পরিমাণ হলুদ দেবেন। এক চিমটি হলুদ দিলেই যথেষ্ট, বা এক মটরদানা অনুযায়ী এক এক মটরদানার মতো হলুদ দিলেই যথেষ্ট। ব্যাস, এটাকে আমি এবার ফুটতে দিয়ে দেবো। আপনারা যদি গ্যাসের মধ্যে গ্যাসের ওভেনে করেন, আমি এটা ইন্ডাকশানে করছি, তাই প্রথমে এটাকে আমি ভালো মতো করে ফুটিয়ে নিলাম। তারপর ফুটিয়ে এটা ফ্লেমটাকে আমি খুব লো করে দিচ্ছি। আপনারা গ্যাসে করলেও এটা থেকে এটা মানে ফ্লেমটা গ্যাসের ফ্লেমটা কমিয়ে লো টু মিডিয়ামের মধ্যে রাখবেন, যাতে এটা খুব মানে অল্প অল্প ফুটে জলটা মরে। অনেকক্ষণ ফোটাতে হবে, এটাই হলো ব্যাপার। হলুদ আর আদার গুণটা যাতে সম্পূর্ণভাবে জলের মধ্যে চলে আস চলে আসে। এবার বলি এর উপকারিতা। এর উপকারিতা আপনারা নিজে খাবেন তবেই বুঝবেন। প্রথম সাত দিন ব্যবহার করার পরেই আপনারা এর উপকার পেতে আরম্ভ করবেন। প্রথমত পেটের সমস্ত রকম হজমের প্রবলেম, এসব কিছু সলিউশন এটা। আর আমি বলে দিই, আমি এর মাঝে তিনটে কাপ রেডি করে নিয়েছি। আর এটা আমি শুধু খাবো না, এটা সামান্য মানে এক চামচ মধু দিয়ে খেলে এটার খুবই উপকারিতা পাওয়া যায়, বা এটার টেস্টটাও কিন্তু খুবই ভালো লাগে। আর যাদের শরীর প্রচণ্ড পরিমাণে মোটা, তারা এটা দুবেলা খালি পেটে খেতে পারেন, যেমন সকাল এবং সন্ধে। সকালটা তো ঘুম থেকে উঠে খালি পেটেই খাবেন, সন্ধেবেলা আপনারা কোনো কিছু সন্ধেবেলায় যে খাবার খান তার সেই খাবার খাওয়ার আগে এটা খাবেন। আর যে কোনো শরীরের ইনফেকশনের প্রবলেম বা ব্লাড পিউরিফিকেশান বলুন, মানে এই হেলথ ড্রিঙ্কটা আপনার রক্ত প্রচুর পরিমাণে পরিষ্কার করে।
যাতে আপনার শরীরে যে কোনো রকমের ইনফেকশনের প্রবলেম খুব সহজেই এটা কমিয়ে দেয়। মেয়েদের যে কোনো গাইনেক প্রবলেম অনেক পরিমাণেই এই হেলথ ড্রিঙ্কটা কমিয়ে আনে। আপনি এটা খেলেই যারা প্রচণ্ড পরিমাণে মোটা বা যাদের শরীরটা সবসময় ভারী ভারী ফিল হয়, খুব একটা মোটা না হলেও এরকম ফিল হয় যে খুব শরীরটা ভারী ভারী লাগছে, হাঁটতে অসুবিধা, বসতে অসুবিধা, উঠতে অসুবিধা, তারা যদি দুবেলা এই হেলথ ড্রিঙ্কটা খান দেখবেন শরীরটা অনেকটাই হালকা লাগছে। আর পেটের কোনো প্রবলেমের তো মানে বলার কোনো কথা রাখে না, হজম ক্ষমতা বাড়াতে এটা খুবই উপকারী। ঠান্ডা লাগা, সর্দি কাশি এসব কমাতেও কিন্তু এটা খুবই ভালো এই হেলথ ড্রিঙ্কটা। ব্যাস, আমি আমাদের তিনজনের জন্য বানিয়ে নিয়েছি। এবার মধুটা আমি এতে ভালোভাবে গুলে নিচ্ছি। তোমরা অবশ্য চাইলে এর সঙ্গে আরও কিছু অ্যাড করতে পারো, যেমন খুবই এক চিমটি মতো লবণ আর কয়েক ফোঁটা লেবু, সেটাতেও কিন্তু এটা খুবই ভালো। কিন্তু যদি লেবু লবণ সকালবেলা খালি পেটে না খেতে চাও, যাদের গ্যাসের প্রবলেম আছে, তো তোমরা শুধু মধু দিয়েও এটা খেতে পারো। আমি খুব বেশি দিন বলবো না, তোমরা অন্তত সাত দিন খেয়ে দেখো, তারপর নিজে নিজেই এই হেলথ ড্রিঙ্কটা তোমরা ভালোবেসে ফেলবে এবং প্রতিদিন খেতে থাকবে। এর এত উপকারিতা আমি শুধু একটা ভিডিওতে বলে এর উপকারিতা কিন্তু শেষ হবে না। ব্যাস, এটা এবার হালকা, যখন গরমটা খুব একটা বেশি গরম কিন্তু এটা খাওয়া যাবে না, যখন মোটামুটি চা আমরা যেরকম গরম খাই সেরকম গরম এটা করে, মানে যখন এটা সেরকম গরম থাকবে, খুব খুব একটা গরমও থাকবে না, সেই সময় এটা চায়ের মতো চুমুক দিয়ে দিয়ে খেতে হবে, একসঙ্গে ঢকঢক করে খেতে হবে না, অল্প অল্প করে এটা আমাদের খেতে হবে। আমি এটা চামচ দিয়ে নেড়ে নেড়ে ভালো করে ঠান্ডা করে নিচ্ছি। ব্যাস, আমার সম্পূর্ণ হেলদি হেলথ ড্রিঙ্ক কিন্তু একদম রেডি, যেটা শরীরের যে কোনো প্রবলেমকে অনেকাংশেই কমিয়ে ফেলতে পারে। বা অন্য কোনো প্রবলেম যদি আপনার শরীরে হয়েও থাকে, সেক্ষেত্রে এই হেলথ ড্রিঙ্কটা ওষুধ যাতে আপনার শরীরে তাড়াতাড়ি কাজ করে সেক্ষেত্রেও অনেক সাহায্য করে থাকে। ব্যাস, আমার হেলথ ড্রিঙ্ক রেডি। আমি তো এবার চললাম এটা খেতে। দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্যে তোমরা সবাই ভালো থাকবে, আর এর নিয়মটা পুরো ভিডিওটা ভালোভাবে দেখে নেবে, তারপরেই তোমরা বাড়িতে কিন্তু বানাবে।
একদম টেস্টি আর হেলদি হেলথ ড্রিঙ্ক। তাহলে দেখা হচ্ছে পরের নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। টাটা।